আজকের এই ভিডিওতে আমরা জানব কন্যা সন্তানের প্রতি বাবা মায়ের দায়বদ্ধতা। কন্যা সন্তান জন্মের পর থেকেই বাবা মায়ের উপর কিছু বিশেষ বৈজ্ঞানিক ও মানবিক দায়িত্ব তৈরি হয়। যেমন এক, মানসিক নিরাপত্তা। গবেষণায় দেখা গেছে যেসব মেয়েরা ছোট থেকেই নিরাপত্তা আর সাপোর্ট পায় তাদের আত্মবিশ্বাস 3 গুণ বেশি হয়। 2, স্বাধীনতা শেখানো। কন্যাকে শুধু সতর্ক নয়, বরং সক্ষম করে তোলা খুবই জরুরি। ডিসিশন মেকিং শেখানো মেয়েদের ফিউচার অ্যাংজাইটি কমায়। 3, শরীর ও সীমানা সম্পর্কে কিছু শিক্ষা। সায়েন্স বলে নিজের বডি বাউন্ডারি সম্পর্কে সচেতন মেয়েরা সমাজে 60%-এরও বেশি অ্যাসার্টিভ হয়। 4, ইকুয়াল ট্রিটমেন্ট। ঘরেই যদি ছেলে মেয়ের মাঝে সমতা থাকে, মেয়েরা পরে ওয়ার্ক প্লেসে অধিকার নিয়ে দাঁড়াতে পারে। 5, financial literacy. আজকের যুগে মেয়েদের টাকার ব্যবহার, সঞ্চয় আর সেলফ ডিফেন্স শেখানো ভবিষ্যতের সুরক্ষা। 6, emotional bonding. একটু সময়, একটু কথা আর আনকন্ডিশনাল সাপোর্ট কন্যার মেন্টাল হেলথের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে। শেষ কথা বলি, মেয়েরা শুধু দায়িত্ব নয়, সে পরিবারের শক্তি। তাকে রক্ষা নয়, তাকে সক্ষম করাই আমাদের বাবা মায়েদের আসল দায়িত্ব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে ফলো করে দেবেন। ধন্যবাদ।